আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রমাদান কারিম। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো দুই হাজার ছাব্বিশ সালের রোজা কবে হবে, কোন কত তারিখে হবে, কোন মাসে কিবারে সৌদি আরবে এবং বাংলাদেশে। সেই সাথে জানিয়ে দেবো দুই হাজার ছাব্বিশ সালের রোজা কতটি হবে, রোজার ঈদ কবে হবে, কোরবানির ঈদ কবে হবে। সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করবেন, যেন তারা এই বিষয়টি জানতে পারে। কেননা আপনাকে যদি কেউ প্রশ্ন করে দুই হাজার ছাব্বিশ সালের রোজা কবে হবে, ঈদ কবে হবে, তাহলে চট করে আপনারা বলতে পারবেন। তারপরে যদি আপনারা বাড়তি কোনো সমস্যা হয় কিংবা তথ্য জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো সে তথ্যটি দিয়ে উপকৃত করার জন্য। দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ তথ্য নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তারপরে যদি জানতে ইচ্ছে হয় কমেন্টস করবেন। প্রথমে যে জানিয়ে দিতেছি দুই হাজার ছাব্বিশ সালের রোজা কোন মাসের কত তারিখ হবে সেই তারিখটা। প্রথমে জানিয়ে দিতেছি যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে প্রথম রোজা গণনা করা হবে, সেটা হলো গিয়ে রোজ বুধবার। ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ রোজ বুধবার সৌদি আরবে রোজা গণনা করা হবে প্রথম, এবং উনিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা গণনা করা হবে ইনশাআল্লাহ। আর তারপরে যদি আমরা রোজার কথা বলি কিংবা রোজার ঈদ কথা বলি, সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে দুই হাজার ত্রিশ সালে রোজা কতটি হবে। আমরা যে তথ্যটি পেয়েছি সেটা হলো গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে রোজা হবে সম্পূর্ণ তিরিশটি, আর দুই হাজার পঁচিশ সালে রোজা হচ্ছে উনত্রিশটি। তো দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু রোজা তিরিশটি হবে, সেই হিসাবে রোজার ঈদ হবে রোজ শুক্রবার, মার্চ মাসের মার্চ মাসের বিশ তারিখ রোজ শুক্রবারে সৌদি আরবে প্রথম রোজার ঈদ পালন করা হবে। আর মার্চ মাসের একুশ তারিখ রোজ শনিবারে বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে বলে জানতে পেরেছি। তারপরে সময় যত নিকটে আসবে সেই তথ্যটা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো আমাদের চ্যানেলে যদি থেকে থাকেন। আর দুই হাজার ছাব্বিশ সালে জেনেই গিয়েছেন যে রোজা তিরিশটি হবে, সেই হিসাব মতো যদি আমরা রোজার রোজার ঈদের পরে কোরবানির ঈদের হিসাব করি তাহলে সেটা হলো গিয়ে মে মাসে অনুষ্ঠিত হবে। মে মাসের সাতাশ তারিখ রোজ বুধবার, আমি আবারও বলতেছি মে মাসের সাতাশ তারিখ রোজ বুধবার সৌদি আরবে কোরবানির ঈদ পালন করা হবে। আঠাইশে মে রোজ বৃহস্পতিবারে বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি না বুঝে থাকেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা আপনাদের সাথে সর্বদাই প্রস্তুত রয়েছি আপনাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।